B B A fourth ইয়ারের working capital management and financial statement analysis বইয়ের চ্যাপ্টার inventory management থেকে আজকে দুই নম্বর ক্লাস। দুই নম্বর ক্লাসে আমি কয়েকটা অঙ্কের সমাধান বোঝাবো, যেগুলো পার্ট বি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমরা এক নম্বর ক্লাসে বেসিকটা আলোচনা করেছিলাম এবং এই সকল সূত্রসমূহ আমাদের অঙ্কের মধ্যে প্রয়োগ করতে হবে অঙ্কের সমাধানের জন্য। এই জন্য বলবো, এক নম্বর ক্লাস যেহেতু হাতে কলমে লিখে বোঝানো হয়েছে, এই জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ ক্লাস দেখে তারপরে তোমরা দুই নম্বর ক্লাসটা দেখো। Suppose the estimated production for the next year is taka ninety thousand units. তো ধরে নাও আনুমানিক উৎপাদন পরবর্তী বছরে হবে নব্বই হাজার unit. Set up cost per production run is taka পঞ্চাশ and the carrying cost is taka one per unit. এটার সেট আপ কস্ট মানে হলো অর্ডারিং কস্ট এবং ক্যারিং কস্ট আলাদাভাবে এখানে দেওয়া আছে। What will be the economic lot size, কী পরিমাণ অর্ডার করলে ব্যয়টা সর্বনিম্ন হবে। তো এটার উপরে আমি বেসিক আলোচনাটা পুনরায় বুঝিয়ে দিতে চাই। ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি, এটার বাংলা অর্থ হচ্ছে মিতব্যয়ী ফরমাইশ পরিমাণ, যে কী পরিমাণ পণ্য অর্ডার করলে তোমার ব্যয়টা সর্বনিম্ন হবে। তখন ইওকিউ, যেহেতু ইকুয়েশনের মাধ্যমে আজকের এই অঙ্কের সমাধান করতে হবে, ইওকিউ সূত্র প্রয়োগ করবো root over two into A R, অথবা এখানে এও বসাতে পারো। এ অথবা এ আর দ্বারা অ্যানুয়াল রিকোয়ারমেন্ট, বার্ষিক কী পরিমাণ প্রয়োজন আছে এটা বোঝায়। ওসি দ্বারা অর্ডারিং কস্ট পার অর্ডার, প্রতি অর্ডারে কী পরিমাণ ব্যয় হয়। সিসি দ্বারা ক্যারিং কস্ট পার ইউনিট, প্রতি ইউনিটে কী পরিমাণ ক্যারিং কস্ট বহন খরচ আছে। মানগুলো বসিয়ে দিলে উত্তরটা হয়ে যায়। সুতরাং আমরা এখানে বসিয়ে দিচ্ছি অ্যানুয়াল রিকোয়ারমেন্ট পরের বছরের প্রোডাকশনে প্রয়োজন অ্যানুয়াল রিকোয়ারমেন্ট নব্বই হাজার unit, ordering cost set up cost per production, অর্থাৎ এখানে অর্ডারিং কস্ট হবে পঞ্চাশ টাকা আর ক্যারিং কস্ট আলাদাভাবে এক টাকা এখানে দেওয়া আছে, C C carrying cost per unit এক টাকা। ইকোনমিক লট সাইজ অথবা ইওকিউ এর সূত্র root over two into A R, তো সূত্রের টু এআর আমরা এখান থেকে নিব নব্বই হাজার, ওসি আমরা এখান থেকে নিব পঞ্চাশ, সিসি আমরা এখান থেকে নিব এক টাকা। ক্লাসটা তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, তখন বুঝতে কোনো অসুবিধা হবে না। রুট ওভার উপরের মানগুলো গুণ করে এক দ্বারা ভাগ করলে এই মানটাই হবে, রুট করলে তিন হাজার ইউনিট। বার্ষিক প্রয়োজন হলো নব্বই হাজার ইউনিট। যদি তিন হাজার ইউনিট অর্ডার করা হয়, তিন হাজার ইউনিট করে অর্ডার করা হয়, তাহলে ব্যয়টা সর্বনিম্ন হবে। এই উত্তরটা আমরা এখানে পেয়ে গেলাম এইটার। The thus the economic lot size তিন হাজার ইউনিট। এটা গেল একটা অঙ্ক। এখন আরও এই নিয়মের বেশ কয়েকটা ফরম্যাটে পরীক্ষায় থাকতে পারে। আরেকটা অঙ্ক এখানে বুঝো। Following particulars relating to a raw material used by S Rahman Company are available. S Rahman কোম্পানির র মেটেরিয়াল বা কাঁচামাল ব্যবহারের তথ্য নিচে দেওয়া হয়েছে। তো তথ্য এখানে এভারেজ মান্থলি ইউজেস আঠারোশো পঁচাত্তর ইউনিট। তো এখানে গড়ে মাসিক ব্যবহার হলো আঠারোশো পঁচাত্তর unit. Okay, cost of raw material per unit টাকা চল্লিশ। কস্ট অফ র মেটেরিয়াল প্রতি কাঁচামালে ব্যয় চল্লিশ টাকা। Cost of placing order and receiving material per order একশো টাকা, অর্ডারিং কস্ট এটা। Annual carrying cost of one unit of raw material five percent of the value of raw material. Annual carrying cost অর্থাৎ এখানে ক্যারিং কস্ট হবে র মেটেরিয়ালের ফাইভ পার্সেন্ট। তো সবসময় মনে রাখবেন cost of cost per unit যেটা দেওয়া থাকবে ওইটার যত পার্সেন্ট বলবে আমরা ক্যারিং কস্ট বাইর করবো। এরকম কিছু অঙ্ক দেওয়া থাকতে পারে। ক্যালকুলেট ইও কিউ। এখন এটা সমাধানটা বুঝো। যেহেতু মাসিক আঠারোশো পঁচাত্তর মালামাল প্রয়োজন, তখন বছরে এআর এর মান কি হবে? অ্যানুয়াল রিকোয়ারমেন্ট আঠারোশো পঁচাত্তরকে বারো দ্বারা গুণ করে বাৎসরিক আনতে হবে বাইশ হাজার পাঁচশো ইউনিট। অর্ডারিং কস্ট এখানে বলা আসছে একশো টাকা করে। ক্যারিং কস্ট প্রতি ইউনিটে মেটেরিয়ালের ফাইভ পার্সেন্ট অর্থাৎ এটার চল্লিশের ফাইভ পার্সেন্ট দুই টাকা করে। এআর ও সিসিসি মানটা সূত্রের মধ্যে বসিয়ে দাও, root over two into A R, A R এর মান এখান থেকে বাইশ হাজার পাঁচশো, ওসির মান এখান থেকে একশো, সিসির মান এখান থেকে নির্ভ আমরা টু, উপরেরগুলো রুট ওভারের ভিতরে গুণ করলে এই মানটা পাবো ক্যালকুলেটারে, নিচে টু। আমরা উপরের মানকে নিচের টু দ্বারা ভাগ করলে এই মানটা পাবো রুট করলে পনেরোশো ইউনিট। যদি তোমার বাৎসরিক বাইশ হাজার পাঁচশো ইউনিটের প্রয়োজন পড়ে, যদি অর্ডারিং কস্ট একশো টাকা হয়, যদি ক্যারিং কস্ট দুই টাকা হয়, তাহলে পনেরোশো ইউনিট করে যদি তুমি অর্ডার করো, এটাই তোমার জন্য সর্বনিম্ন ব্যয় হবে। এটাই হলো ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি অথবা মিতব্যয়ী ফরমাসের পরিমাণ। তাহলে তিন নম্বরে আরও একটা অঙ্ক আমরা দেখব। The following details are available in respect of a firm. Annual requirement of inventory চল্লিশ হাজার ইউনিট। বাৎসরিক ইনভেন্টরি মজুদের প্রয়োজন হলো চল্লিশ হাজার ইউনিট।
যেটা ইয়ারের মান। Cost per unit other than carrying and ordering cost টাকা ষোলো, প্রতি ইউনিটে ব্যয় ষোলো টাকা। Carrying cost are likely to be fifty percent per year, এবং আগের অঙ্কের মধ্যে বলা হয়েছে ক্যারিং কস্ট কস্ট পার ইউনিটের ওইটার উপরেই যত পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটাই আনতে হবে। কস্ট অফ প্লেসিং অর্ডার চারশো অর্ডার, তো প্রতি অর্ডারে চারশো আশি টাকা করে এটা ordering cost. Determine the economic order quantity and the required number of order. এখানে দুইটা রিকোয়ারমেন্ট, প্রথমে ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি মিতব্যয়ী ফরমাসের পরিমাণ, তারপর কি পরিমাণ অর্ডার করতে হবে। খুবই সহজ, আমি তোমাদের এখানে সহজে বুঝিয়ে দিচ্ছি। কোনটা কি এটা তো বুঝতে পারলাম যে অ্যানুয়াল রিকোয়ারমেন্ট আমাদের প্রয়োজন হলো চল্লিশ হাজার ইউনিট, এটা হলো এ এর মান। তারপর এখানে বলেছে অর্ডারিং কস্ট, এই যে কস্ট অফ প্লেসিং অর্ডার চারশো টাকা। Carrying and ordering carrying cost are likely to be fifty percent per year, তখন এটা কস্ট পার ইউনিটের অর্থাৎ এই ষোলো টাকা এর ফিফটি পার্সেন্ট ক্যারিং কস্ট, ষোলোর ফিফটি পার্সেন্ট দুই টাকা চল্লিশ পয়সা। ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি কত করে অর্ডার করতে হবে এটা এখন বাইর করে নেই। সর্বনিম্ন কত অর্ডার করলে ব্যয় সর্বনিম্ন হবে, মানে কত অর্ডার করলেই ব্যয় সর্বনিম্ন হবে এটা। তো ওই নয় ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি রুট ওভারের ভিতরে প্রথমে টু, এয়ারের মান এখানে চল্লিশ হাজার, অর্ডারিং কস্টের মান এখানে চারশো আশি, সি এর মান two point four zero, C C মানে ক্যারিং কস্ট অথবা সি। তারপর রুট ওভার উপরের মানগুলো এখানে গুণ করা হয়েছে, নিচেরটা বসানো হয়েছে, উপরের মানকে নিচের মান দ্বারা ভাগ করে এই মানটা রুট করলে চার হাজার ইউনিট। দেখা গেল যদি বাৎসরিক প্রয়োজন পড়ে তোমার চল্লিশ হাজার ইউনিট, অর্ডারিং কস্ট যদি চার টাকা চারশো আশি টাকা হয়, ক্যারিং কস্ট যদি দুই টাকা চল্লিশ পয়সা হয়, তখন চার হাজার ইউনিট তোমার অর্ডার করাটা ভালো। এখন তোমার প্রয়োজন চল্লিশ হাজার ইউনিট, যদি তুমি নাম্বার অফ অর্ডার অর্থাৎ চার হাজার করে অর্ডার করো, তখন অ্যানুয়াল রিকোয়ারমেন্ট তোমার প্রয়োজন চল্লিশ হাজার, আর ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি মানে তুমি চার হাজার করে অর্ডার করতেছো, তাহলে বছরে কতবার অর্ডারের প্রয়োজন? দশ বার তোমাকে অর্ডার করতে হবে। তুমি যদি চার হাজার করে অর্ডার করো, চল্লিশ হাজার প্রয়োজন, তো চল্লিশ হাজারকে চার হাজার দ্বারা ভাগ করলে দশ বার করে অর্ডার করতে হবে। তখন নাম্বার অফ অর্ডারের সূত্রটা হবে account receivable sorry annual requirement ভাগ ইওকিউ ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি। বাৎসরিক কী পরিমাণ প্রয়োজন এবং কী পরিমাণ তুমি ইকোনমিক অর্ডার কোয়ান্টিটি পেলে। আশা করবো এটা বুঝতে পেরেছ।
The annual demand for an article is four thousand units. The carrying cost is taka eight per unit. Annual demand অর্থাৎ বাৎসরিক চাহিদা হলো চার হাজার ইউনিট, ক্যারিং কস্ট প্রতি ইউনিটে আট টাকা করে। If the procurement cost is টাকা দুশো পঞ্চাশ পার অর্ডার, যদি if the procurement cost is টাকা দুইশো পঞ্চাশ per order, ordering cost, then determine, প্রতি অর্ডারে যদি দুইশো পঞ্চাশ টাকা ব্যয় হয় তাহলে নির্ণয় করো economic order quantity, number of order per year, time between two consecutive order, দুইটা অর্ডারের মধ্যে কি পরিমাণ সময় আছে সেটাও বাইর করো। তো এটাও কঠিন কিছু না, এটা আমি সহজে এখানে বুঝিয়ে দিচ্ছি। ওই চারটার মধ্য থেকে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় থাকবে। Number one, economic order quantity, যেখানে এআর এর মান হলো চার হাজার, অর্ডারিং কস্ট হলো ওই যে দুইশো পঞ্চাশ, ক্যারিং কস্ট হলো আট টাকা করে, উপরের মানগুলো গুণ করা হয়েছে আট দ্বারা ভাগ করে এই মান পাবো, রুট করলে পাঁচশো ইউনিট। অর্থাৎ যদি চার হাজার ইউনিটের প্রয়োজন পড়ে ক্যারিং কস্ট আট টাকা হয়, অর্ডারিং কস্ট দুইশো পঞ্চাশ টাকা হয়, তাহলে পাঁচশো ইউনিট অর্ডার করাটা ভালো। তোমার প্রয়োজন চার হাজার ইউনিট, পাঁচশো ইউনিট করে যদি অর্ডার করো, number of order per year কত হবে? Account receivable, sorry annual requirement A R, তারপর ইও কিউ দ্বারা যদি ভাগ করি চার হাজারকে কী পরিমাণ তুমি অর্ডার করবে সেটা দ্বারা যদি ভাগ করি এইট টাইমস, মানে বছরে তোমাকে আটবার অর্ডার করতে হবে। পরবর্তী যেটা বলেছে time between two consecutive order, দুইটা অর্ডারের মধ্যে কি পরিমাণ সময় আছে এটা বাইর করতে হবে। যেমন ধরো বছরে তুমি আটবার অর্ডার করবে পাঁচশো ইউনিট করে, এখন একবার অর্ডার করার পরে আর কতদিন পরে আরেকবার অর্ডার করতে হবে, এটাই হচ্ছে time between two consecutive order. তখন এটা সূত্র হবে, আমরা ধরে নিব এক বছর সমান তিনশো ষাট দিন। টাইম বিটুইন টু কনসিকিউটিভ অর্ডারের সূত্র ওয়ার্কিং ডেজ, অর্থাৎ এক বছর তিনশো ষাট দিন। আমি অর্ডার করব আটটা, সময় আছে তিনশো ষাট দিন, আমি অর্ডার করব আটটা, তিনশো ষাটকে আট দ্বারা ভাগ করলে ফোরটি ফাইভ ডেজ, তার মানে প্রতি অর্ডারে পঁয়তাল্লিশ দিন করে আমি সময় পাচ্ছি। এটাই বলছে যে দুইটা অর্ডারের মধ্যে কতটুকু সময় আছে। আজকে একবার অর্ডার করলাম, আরও পঁয়তাল্লিশ দিন পরে আমাকে আরেকটা অর্ডার করতে হবে। তোমরা এই দুইটা সূত্র জেনে নিবে, ইওকিউ এর E O Q number of order per year, A R বা ইওকিউ, এবং টাইম বিটুইন টু কনসিকিউটিভ অর্ডারের সূত্র ওয়ার্কিং ডেজ তিনশো ষাট দিন এটাকে ধরা হবে। বছরে কতটা অর্ডার করবে নাম্বার অফ অর্ডার যেটা এখানে বাইর করা হয়েছে ওইটা দ্বারা ভাগ করলে ফোরটি ফাইভ ডেজ এখানে উত্তর চলে আসে। এবং আমি আশা করব এটা খুব সহজে তোমরা বুঝতে পেরেছ।